পেহেলগাঁওতে যখন সন্ত্রাসবাদীরা হামলা করলো, মিডিয়ার দৌলতে সবাই জেনে গেল এ পুচ পুচকে মারা, একটা ঘৃণা তৈরি করার জন্য, একটা হিংসা তৈরি করার জন্য, একটা ভাগাভাগি রাজনীতি করার জন্য ব্যাপকভাবে ব্যবহার করা হলো। আমাদের বিদেশ সচিব বললেন, সন্ত্রাসবাদীদের উদ্দেশ্য ছিল, যারা পাকিস্তান মদতপুষ্ট সন্ত্রাসবাদী, তাদের উদ্দেশ্য ছিল এই হামলা করা, 26 জনকে মারার, পেহেলগাঁওতে ঢুকে এসে, যে তারপরে যাতে গোটা দেশে একটা দাঙ্গা হাঙ্গামার পরিস্থিতি তৈরি হয়। তাহলে দেশের মধ্যে আমরা দেখলাম পাহেলগাঁও ঘটনার পরে একটা বড় অংশের শাসক দল আরএসএস, বিজেপি এবং একটা বড় অংশের মিডিয়া, তারাই হিন্দু মুসলমান ভাগাভাগি রাজনীতি করার চেষ্টা করলো। তা কার কথা বলবো? সন্ত্রাসবাদীদের যে উদ্দেশ্য ছিল আর এদের উদ্দেশ্য এক হয়ে গেল না? আমরা কি বলেছিলাম? আমরা বলেছিলাম যুদ্ধ হলে, সন্ত্রাসী হামলা হলে, বহিরাক্রমণ হলে প্রথম কাজ হচ্ছে দেশের সবাইকে এক কাট্টা করা। এমন একটা কথা অবস্থা হয়ে গেল যে ঐক্যের কথা বলাটাও দেশের বিরোধী হয়ে গেল, ভাগের কথা বলতে হবে। আমরা এই এতক্ষণ কথা বলাচ্ছি, আমাদের সংবিধানটা এলো কি করে? তার আগে দেশের স্বাধীনতা লড়াই হয়েছে 190 বছর ধরে। 190 বছরের লড়াইয়ের পরে এই নানান ধর্মের ভাষাভাষী জাতি জনগোষ্ঠীর মানুষ এক কাট্টা হয়েছে সাম্রাজ্যবাদের বিরুদ্ধে। সেই সাম্রাজ্যবাদ বিরোধী যে মনোভাব মানুষের, উপনিবেশের বিরুদ্ধে মুক্তির জন্য যে আকাঙ্ক্ষা, সেখানে আমরা কি বলেছিলাম? নানা ভাষা, নানা মত, নানা পরিধান, বিবিধের মাঝে দেখো মিলন মহান। আমাদের ধর্মবিশ্বাস আলাদা, উপাসনা গৃহ আলাদা, উপাসনা পদ্ধতি আলাদা, খোরাক আলাদা, পোশাক আলাদা, বুলি আলাদা, তো আমরা সবাই মিলে এক। এটাই তো ইউনিয়ন অফ স্টেটস। সংবিধান অনুযায়ী India is the union of states. সেখানে দাঁড়িয়ে এই সংবিধানের যে মূল স্পিরিট, সেটা এই সাম্রাজ্যবাদ বিরোধী লড়াইয়ের একটা কন্টিনিউয়েশন। যারা ওই সাম্রাজ্যবাদ বিরোধী লড়াইয়ে ছিলেন না, স্বাধীনতা লড়াইয়ে ছিলেন না, তাদের কাছে এই সংবিধানটাও খুব একটা গ্রহণযোগ্য নয়, কারণ ওই লিগেসিটা বহন করে না। সংবিধানে মানুষের অধিকার, মানুষের, এটা মনে রাখবে। সংবিধানের প্রথম লাইনটা হচ্ছে we the people of India. আমাদের এখানে একটা পেচ্ছাপখানা পায়খানা হলে বলা হয় মুখ্যমন্ত্রীর অনুপ্রেরণায় হয়েছে, কিন্তু সংবিধান তৈরি হয়েছে কারোর অনুপ্রেরণায় না। তখন তো বলা যেত নেহরুর অনুপ্রেরণায়, রাজেন্দ্র প্রসাদের অনুপ্রেরণায়, বাবা সাহেব ভীমরাও আম্বেদকরের অনুপ্রেরণায়। নো, এমনকি কনস্টিটিউয়েন্ট অ্যাসেম্বলিও নয়, সংবিধান সভাও নয়। কারা নিল সংবিধান? We the people of India. তার মানে সবার উপরে মানুষকে স্থান দেওয়া হলো। এমনকি we the parliamentarian নয়, we the politician নয়, Not even we the citizens of India. এতই নাগরিকতা আইন সংশোধন নিয়ে তো নাগরিকতার উপরে জোর দেওয়া হচ্ছে তো, কিন্তু এটা লেখা নেই we the citizens of India, লেখা হয়েছে we the people of India. তাহলে আমরা এখানে আজকে যারা সংবিধান বাঁচাও দেশ বাঁচাও বলছি, we the people of India, সেখানে জাত পাত ধর্ম বর্ণ ভাষা লিঙ্গের ওপরে দাঁড়িয়ে এই ঐক্যটা এখন সবচেয়ে বেশি দরকার। আর এই ঐক্যকে যারা ভাঙছে তারা নতুন দেশপ্রেমের কথা লিখছে। দেশপ্রেমের প্রথম শর্ত হচ্ছে দেশের মানুষের প্রতি ভালোবাসা। দেশ একটা শুধু ম্যাপ নয়, এবং তাতে আদিবাসী আছে, দলিত আছে, মতুয়া আছে, রাজবংশী আছে, তপশিলি আছে, মুসলমান আছে, বর্ণ হিন্দু আছে, খ্রিস্টান আছে, পার্সি আছে। मंदिर मस्जिद गुरुद्वारों में बांट दिया भगवान को, धरती बाटी सागर बांटा, मत बांटो इंसान को। ইনসানকে। তাহলে আসলে সংবিধানের কথা হচ্ছে আমরা মানবতার কথা বলছি, মানব অধিকারের কথা বলছি, নাগরিক অধিকারের কথা বলছি, সিভিল রাইটসের কথা বলছি। এই ওয়াকফ নিয়ে এত কথা হলো। প্রথম কথা হচ্ছে, এই শুভঙ্করবাবু চলে এসেছেন। প্রথম কথা হলো সংবিধানে সবাইকে সমান অধিকার দেওয়া হয়েছে। আজকে এই সমান অধিকারটাকে যেমন বললাম ঐক্যকে ভাঙা হচ্ছে, তেমনি হচ্ছে এই সমান অধিকারের ধারণাকে ভাঙা হচ্ছে। কোনো ব্যক্তি, গোষ্ঠী, জনগোষ্ঠী, ধর্মীয় গোষ্ঠী একজনের ওপরে মাতব্বরি করবে না, ইকুয়াল। এই ইকুয়ালিটির ধারণাকে পাল্টানো হচ্ছে। সংখ্যালঘুদের অত্যাচার মানে কি? কেন মব লিঞ্চিং হচ্ছে? কেন এসব যা লাভ জিহাদ থেকে আরম্ভ করে এখন যা হচ্ছে, তার মানে সেকেন্ড গ্রেড সিটিজেন বলা হচ্ছে। আমাদের সংবিধান এই জন্য ওরা মানবে না, কারণ সংবিধান বলছে সবাই সমান। যুগ যুগ ধরে তপশিলি জাতিকে, দলিতকে বলা হচ্ছে সে নিম্নবর্গের।